তো hey guys, welcome back to my channel Indrajit Babu blog. আজকে আমি চলে এসেছি আমার বাড়ি থেকে দু কিলোমিটার দূরে, আর আজকে আপনাদেরকে দেখাবো পলাশ ফুল নয়, পলাশ পাতা। পলাশ পাতা কেমন হয়, পলাশ ফুল ঝরে যাওয়ার পরে কেমন মানে দেখতে লাগে। পলাশ পাতা কিন্তু অসাধারণ, এই সবুজে দেখো, সবুজে পুরা ভরা। পলাশ পাতাও কিন্তু কম নয় পলাশ ফুলের থেকে, এত সবুজ পলাশ পাতা। আর পুরাটাই মানে কি বলবো, পলাশের বাগানে চলে এসেছি আমি। পলাশের বাগানে আপনারা এসে দেখতেই পাচ্ছেন কত পলাশ গাছ আছে এখানে, সামনে সাইডে যথাই দেখবেন খালি পলাশে। এখন এখন কিন্তু পুরুলিয়াটা পুরো সবুজে ভরা। কিছুদিন আগে ছিল লালে ভরা, এখন আছে সবুজে ভরা, আর কিছুদিন পরে হয়ে যাবে হলুদে ভরা। মানে পুরুলিয়ার প্রতি মাসে কালার চেঞ্জ হতে থাকে। এই মাসে যাবে সবুজ, আগে মাসে হয়ে যাবে হলুদ, আরও আগে মাসে অনেক কিছু হতেই থাকবে। মানে পুরুলিয়ার প্রতি মাসে কালার চেঞ্জ হয়, প্রতি মাসে পুরুলিয়ার সৌন্দর্য চেঞ্জ হতে থাকে। এত সৌন্দর্য কোথাও অন্য অন্য কোথাও জায়গায় আপনারা দেখতে পাবেন না। এই দেখো পলাশের সৌন্দর্য দেখুন, এত পাতাগুলো দেখুন, পাতাগুলো পাতাগুলো, এটা হচ্ছে পলাশের পাতা, সবুজ সবুজ ছোট ছোট পাতা নিয়েছে এখন। পলাশ বাগানটা অনেক সুন্দর, কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, এই যে সূর্যের তাপটা যখন পলাশ পাতার মধ্যে পড়ছে তখন লাগছে যেমন যে পলাশ পাতার সৌন্দর্যটা আরও বেড়ে যাচ্ছে একটু। এই দেখো ছোট ছোট গাছ অনেক রয়েছে। এখন হচ্ছে পুরুলিয়ার সৌন্দর্য হচ্ছে সবুজ। এখন যদি আপনারা পুরুলিয়া আসেন তাহলে দেখতে পাবেন পুরুলিয়ার সৌন্দর্য পুরো, যেদিকে তাকাবেন সেদিকে খালি সবুজই সবুজ দেখতে পাবেন। আর কিছুদিন পর হয়ে গেলেই, মাত্র তিরিশ দিন, বেশি দিন নয়, তিরিশ দিন হয়ে গেলেই দেখতে পাবেন পুরুলিয়া পুরুলিয়ার সৌন্দর্য হলুদ হয়ে যাবে অটোমেটিকলি। এটা পুরুলিয়ার নিয়ম, মানে এই যে পাতাগুলো আছে তিরিশ দিন পরে হলুদ হয়ে যাবে, তখন পুরাটা এলাকাটা দেখাবে হলুদে হলুদ। এখন দেখা সবুজ, কিন্তু কিছুদিন পর হয়ে যাবে হলুদ, আরও ঘুরে হয়ে যাবে কিছুদিন পরে হয়ে যাবে পুরা মানে কী বলবো ডালপালা পুরো শুকিয়ে যাবে কিছুদিন পরে।
এখানে শুধু
পলাশের সৌন্দর্য বললেই চলবে না, এখানে কিন্তু প্রতিটা গাছে নিজের সৌন্দর্য দেখা দিচ্ছে। কারণ এখানে এই মাসে প্রতিটা গাছে ছোটো ছোটো পাতা নিয়েছে, প্রতিটা গাছই কিন্তু অসাধারণ লাগছে পুরো। কারণ আমি এটা কোনো বলার বিষয় নয়, কারণ আগে আমি বলেছি যে এই এখন পুরুলিয়া এলে আপনি দেখতে পাবেন খালি সবুজই সবুজ, যেদিকে তাকাবেন খালি সবুজ দেখতে পাবেন। কারণ এখন সিজনটাই এমনি চলছে। কারণ এই দেখো আমার সামনে একটা অর্জুন গাছ আছে, অর্জুন গাছটা দেখো পুরো সবুজই লাগছে। দেখো আপনি যে যেদিকে তাকাবেন খালি সবুজই দেখতে পাবেন, অন্য কোনো কালার আপনার। আর এটা হচ্ছে বেল গাছ, যেটা মানে এই পাতাগুলো দিয়ে ভগবানের পূজা করো, এটা তো আপনারা সবাই জানেন। এই যে এই পাতাও এখনও মানে কি বলবো ছোট ছোট পাতা নিয়েছে, এটারও দেখো কালারটা কত সুন্দর লাগছে। এখন পুরুলিয়াতে মানে কি বলবো যে কোনো গাছ, যে কোনো গাছ দেখবেন সব গাছ কিন্তু সবুজই ভরা। এই গাছটাও দেখছেন পুরাটা দেখুন, এই দেখুন বেল গাছ, এটা তো সবাই জানেন বেল গাছ, এটা দিয়ে ভগবান শিবের পূজা করে, সবারই পূজা করা হয় শিবের, মানে